জঙ্গলমহলে প্রকৃতিকে সন্তুষ্ট করতে করা হয় পাহাড়ের পুজো। হ্যাঁ, প্রকৃতিকে সন্তুষ্ট করতে এই পাহাড়ের পুজো করা হয়। প্রতি বছর আষাঢ় মাসে বেলপাহাড়ির কানাইসোর পাহাড়ে পুজো দেওয়া হয়। এই পুজোয় হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এবারও Jhargram এর belpahari ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকায় কানাইসোর পাহাড় পুজোয় সামিল হয়েছিলেন কয়েক হাজার মানুষ। প্রতি বছর আষাঢ়ের তৃতীয় শনিবার থেকে তিন দিন ব্যাপী চলে এই মেলা। শনিবার থেকে সোমবার পর্যন্ত মেতে ওঠেন বাংলা, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা রাজ্যের হাজার হাজার মানুষ। Jhargram এর বেলপাহাড়ির সীমান্তবর্তী এলাকায় গাডরাসিনি, খড়িডুংরি সহ যে সমস্ত পাহাড় পুজো অনুষ্ঠিত হয় তাদের মধ্যে সবচেয়ে বড় পাহাড় পুজো হলো এই কানাইসোর পাহাড়ে পুজো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই কানাইসোর পাহাড় পুজো অনেক প্রাচীন। মূলত এখানকার আদি জনজাতির বাসিন্দারা চাষবাসের আগে প্রকৃতিকে সন্তুষ্ট করতে পাহাড়ের পুজো করে থাকেন। লোকবিশ্বাস মতে এই পাহাড় পুজো করলে চাষবাস ভালো হবে, অতি বৃষ্টিতে কেউ বানভাসী হবে না, হরপা বান হবে না। তাই চাষবাস শুরু করার আগে কৃষিজীবী সবাই পাহাড়ে পুজো দেন।
অ্যাকচুয়ালি খুব ভালো লাগছে। আর এর আগে তো আসা হয়নি, এই ফার্স্টবার প্রথম আমরা এসেছি। তো এই মিডিলে পর্যন্ত পৌঁছেছি, খুবই কঠিন যেন মনে হচ্ছে আমাদের। তো আর কি বলবো, একটা বিষয় বলতে এখানকার যে পাহাড়ি পুজোটা হয়, এটা অনেক পুরনো পুজো। হুম, সবাই দূর দূরান্ত থেকে আসে, সেই উদ্দেশ্যে আমরাও এসেছি, দেখছি, এখন বুঝতে পারছি।
জানা যায়, বহু বছর আগে এলাকায় প্রবল বন্যায় ঘরবাড়ি, গরাম থান বা গ্রাম রক্ষার দেবতা সমস্ত কিছুই ভেসে গিয়েছিল। পাহাড়ের পার্শ্ববর্তী ঢেঙাম গ্রামের বাসিন্দারা সে সময় পাশাপাশি অন্যান্য গ্রামবাসীদের সাথে সভা করে তবে গ্রাম রক্ষার দেবতাকে এই পাহাড়ে প্রতিষ্ঠা করেন। সেই সময় থেকে এই পাহাড়ে ঢেঙাম গ্রামের মাহালি সম্প্রদায় পূজারী হিসাবে রয়েছেন। অন্যান্য গরাম থানের মতো পোড়া মাটির হাতি, ঘোড়ার মূর্তি উপবিষ্ট করে পুজো করা হয়। পুজোয় মুরগি বা ছাগ বলি প্রথা প্রচলিত রয়েছে। পাহাড় পুজো ঘিরে এখানে বড় আকারের মেলা বসে। এই মেলাতে লোকসাংস্কৃতিক অনুষ্ঠানের সমস্ত রকমের বাদ্যযন্ত্র এবং কৃষিকাজের নানান সামগ্রী পাওয়া যায়। Jhargram থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.